এই যে কত বড় কত বড় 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 বড়, ওই যে বড়টা আমাদের ভবিষ্যতের জন্য। ও শিট, এই যে কত বড় কত বড় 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 বড়, ওই যে বড়টা বড়টা চলে গেল। হ্যাঁ, কই নাই বলে, সাপ তো নাই আবার, ফুসুত করে সাপ বাড়ায় যদি মেরে দেয়।
আরে না,
এই যে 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 দেখেন, বড় তো আপনি পান না, জীবনে কত কিছু তুলছি, এখন সে ভয় লাগে না ব্যবহার করার কারণে। এই যে যে গেল গেল,
আরে কিছু এটা তুলে দিন,
বেশি নিয়ে বাসায় কিছু ফ্রিজে রেখে দেন গা।
বেশ ফ্রিজে থাকবে, এটা সম্ভব, এটা একমাত্র মাটিতেই থাকবে।
হ্যাঁ, জোকস। এই দেন কত বের হয়েছে। যাই হোক, আমরা কেঁচোর সন্ধানে অনেকদিন ধরে খুব ঝামেলায় ছিলাম, আজকে কেঁচো পাই গেছি। আমার ভাই হচ্ছে আগে এই কেঁচোগুলা বেশি তুলতো, এই জন্য এত এক্সপার্ট, কোনে থাকে তাও জানে। ভাই মাঝে মধ্যে ভেজেও খাইতো, এটা দেখে যা বোঝা যায় নুডলসের মতো। যাই হোক, আমার ভালো একজন সঙ্গী পাইছি। ফিশিংয়ের পোকা আমার আর কি, তার আরো বেশি। এই যে যে এই যে
আরে এই যে গেল,
এখন আপনারা বেশি চেষ্টা করবেন কেঁচো। এই যে কেঁচো, এই যে যে দুইটা প্রেম প্রীতি করতেছে, প্রীতি ছুটাই।
এটা কি আবার নাগডাইকেন নাকি?
এই যে আরেকটা আরেকটা, ওই যে, ও না, ওটা নিন না, ওটা কি সাপ নাকি? আরে না,
ভয় দেখা
ওই যে ভাই আমার বোতলে ভরতেছে, পরে খালি গলার মধ্যে ছেড়ে দিবে। আমরা এখানে সিটানি চার ব্যবহার করলাম, আপনারা দেখতেছেন। আর কিছু নিয়ে আসছি, তো আগে চারটা দিয়ে নিলাম, ফিট আর হচ্ছে চার। এখন আসলে কেঁচো গাঁথবো। ভাই হাত মোছার জন্য কিছু আনছেন?
গাড়িতে আছে,
হ্যাঁ, খালি গাড়িতে, সব গাড়িতে থাকে না। এই যে এখন কেঁচো ভয় লাগে, তারপরেও গাঁথতেছি।
দেন আপনি দেন, আমি গেঁথে দেবো।
গেঁথে দিলে তো ভালো হইতো, একটা আগে গেঁথে দেন দেখে
দেন দেন দেন। ও বাবা, এটাতে তো আপনি
কি বড় মাছ ধরবে না? না তে
সেই জন্য না, এটা তো আপনি লাগবে ছোট সাইজ। সাদাটা দিব, সাদাটা দিব না লালটা দিব?
আরে দেন, বড় সাইজে দেন, দেন একটা দিলে হয়,
কোন সাদাটা?
একটা দিলে হয় মরে। হ্যাঁ, এটা লাগা দেন।
এই যে কেঁচো কাটতেছি বন্ধুরা, আমিও গাইতে পারি, তবে এখন একটু ভয় ভয় লাগতেছে, পরে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, এটা কোনো ব্যাপারস না নাকি। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা, এই যে সুন্দরভাবে গাঁথা হয়েছে, এইভাবে গাঁথবেন। লোক আছে, ধরেন ঠেসে ঠেসে ধরেন, নিচে হরেন, নিচে থাক, নিচে হরেন।
ভিডিওতে নেবেন?
হ্যাঁ ভিডিও হয়েছে তো?
ভিডিওতে ভিডিওতে আর নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিও হয়েছে।
যাক, আমাদের সিটানি চারে অবশেষে কাজ হয়েছে একটা। আর এই মাছই কন্ট্রোল হতে পারেন না। আর একটু সিটানি দিয়ে ধরেন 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 ঠেসে, হুম হুম ধরেন, দেখেন হাতের মধ্যে বসে গেছে যদি জোরে নাড়া দেয়। হ্যাঁ সাবধান। চাপছে মাছ। আমি কইলাম আপনারে, ধরেন ধরেন, আমি কৌশি শক্ত করে ধরেন নিয়ে ঢুকে গেছে একবারে, আগে টান দিবি হারেন। আল্লাহ, আমি বলছি এই মাছ ধরেন ধরেন, আমি আপনাকে বারবার বলছি, অল্পের চেয়ে তো কামার একটা বাজায় দিয়েছিলেন, ইয়াতে শক্তি নাই। পাড়া দিয়ে ধরেন, পাড়া দিয়ে ধরেন, তাড়াতাড়ি।
যাই হোক, <laughs> দুইটা হিট হয়েছে বন্ধুরা। এখানে ব্যাপারটা হয়েছে যে চার করা হয়েছে, ছিটানি চার। মাছ হচ্ছে ভাসায় দিছি আমরা, মাছ নিচে চলে যাচ্ছে এবং নিচের ময়লা উঠাচ্ছে, পাখা বাড়ি দেয় আর ময়লা উপর দিকে ওঠে, যার কারণে ভাসা দিছি। তো দুইটা হিট হয়েছে, মাছ কেবল চাপতেছে আর কি। আমরা আসছি হচ্ছে 3:30টার দিকে, 3:30 ও 3টার বা বাসা থেকে বের হয়েছি, আস্তে আস্তে আধা ঘন্টা লাগছে। তো যাই হোক, আজকে মাছ এখানে চাপছে, যার কারণে মাছ খাচ্ছে আর কি। এই যে দেখেন, এই যে ভাসা দেয়া হয়েছে। অবশ্য বড়শি হয়েছে বড়, এগুলো বড়শি অবশ্য ঠিক আছে এই মাছের জন্য, কিন্তু টোপ গাঁথা হচ্ছে না, টোপ আর একটু ভালোভাবে গাঁথতে হবে। যাই হোক, বেশি দূরে দেইনি, এই কাছেই। দূরে আসবো, তল ভাসা নিয়ে আসবো, এখানে বড় সাইজের মাছ আছে ওটার জন্য। দেখেন ছিটানি চারে আসলে মাছ ধরার সিস্টেম হচ্ছে এটা, মাছ ধরার পরে তারপরে আবার কিছু ছিটানি দিবেন, অল্প করে দিলে না, বেশি দেওয়ার দরকার নেই, কারণ বেশি প্রথমে দিয়ে দিছি, এখন অল্প দিলেই কাজ হবে। ও শিট, ওই বসে আনতে গেছে আর এই মুহূর্তে টান দিছে, মাছ চাপছে, এখন সময় লস করা যাবে না। এই হ্যান্ড গ্লোভস পরে নিয়ে মাছ ধরবেন, বাম হাতে একটা পরে রাখেন।
হ্যান্ড গ্লোভস এবার আর মিস্টেক হবে না।
আপনি তো 12টা বাজাইছিলেন, আমি তো বসি নাড়াচাড়া করি, আমার বসি দেওয়ায় খুব ভয় লাগে। মাছ ধরি ছোট থেকে, একবার এইভাবে একবার গাচ্ছিল অল্প একটু,
কাপড় হলে আর স্লিপ করতো না, বুঝলেন? কাপড় হলে স্লিপ করতো না। আবার হচ্ছে যে হ্যান্ড গ্লোভস হ্যাঁ নিছি যাতে স্লিপ না করে, কিন্তু হ্যান্ড গ্লোভসের কথা মাথায় ছিল।
একটা পরেন একটা পরেন, আর একটা খালি রাখেন খোলার জন্যে, জাস্ট বাম হাত দিয়ে শক্ত করে ধরার জন্যে, ঠিক আছে। একটা হাত ছিপে একটু মাছ তুলবো, মজা লাগবো।
এটা তোলেন, এটা তোলেন, এটা তোলেন, এটা তোলেন, তোলেন তাড়াতাড়ি, এটা তোলেন, তোলেন, সরান, সরান, ওটা ঠিক আছে। হাত ছিপে আটকায় ফেলাইছি। বড়শি কিন্তু ছোট, ও কিছুক্ষণ দৌড়াইক। সরেন, সরেন। কতক্ষণ দৌড়াবে? এদিকে আসো, এদিক শোনা আমার। হাত ছিপ তো খুব পারতেছে। আগায় যান, দাঁড়ান, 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 ও হাঁপায় যাবে, হাঁপায় যাবে, দাঁড়ান।
সুতা ধরে টানা দেবো।
না না, সুতো ধরে টান দিলে বসি খুলে যাবে। আরে ছোট একটা মাছ, তোলেন, ধরেন, ধরেন, তোর খালি নড়াচড়া। বন্ধুরা আর একটা হিট, তিনটা হইলো
ওই যে ইকোটা ফেলেন,
টোটাল, হচ্ছে তিনটা হলো আমাদের হিট।
ইকোটা রেডি।
সকাল থেকে আসলে অনেক মাছ চাপাইতে পারতাম অল্প সময়ে, তবে এখানে কালকে অনেক মাছ চাপবে। এই দেখেন, এই যে ছোট বড়শিতে উঠাইলাম, একদম ছোট বড়শি। এটা দিয়ে আমি কই মাছ ধরি। এই বড়শির ব্র্যান্ড হচ্ছে সিদাই।
দেখেন ছিটানি হচ্ছে এরকমই, মাছ চলে যাবে, আবার ছিটানি দেবেন, আবার চলে আসবে। ওই যে আবার মাছ আসছে, ওই যে ওইখানে আসছে। ছিটানিও প্রায় শেষের দিকে, ওটার বামে বা ওটা বরাবর। বাস বাস,
পেট ক্রস করে। এই কি করবো
ছেড়ে দেন, শোল মাছ বড় হোক, দেন ছেড়ে দেন। শোল মাছ ধরছে দুইটা, ছাড়লাম আমাদের ভবিষ্যতের জন্য। ও কোনায় মাছ হতো, মালই তো শেষ। এগুলোর জন্য লাগবে চিকন সুতা, বুঝছেন? তাহলে আর এরকম হবে না। এগুলো তো নদীর সুতা।
বড় না বড় না বড় না বড় না।
না, প্রথমে তুলবেন নিলে যাই মারবো, যাকে মারলে মাছ কাটতে যাবে। সিটানি তো শেষ হয়ে গেল।
আপনি আগে ধরেন, আবার জানি তখনকার মতো দুই হান শোল ছেড়ে দিছি দুইটা। এই যে ধরছে বড়শিতে, ছোট 250 গ্রাম করে হবো। এগুলো বড় হোক, বড় হলে তো আমরাই।
এগুলো সব বাড়ি ছিল না, বাড়ি ঘর সব ভেঙে চলে গেছে।